মানুষ মানুষকে কিভাবে মারতে পারে? আজকে আমাদের এলাকায়, মানে আমরা যেখানে কাজ করি সেই এলাকায় একটি দুর্ঘটনা বলা যায়। সেটা হচ্ছে নামাজ পড়ে আসার পর এলাকার মধ্যে একটা হইচই শুরু হয়ে গিয়েছে। মানুষের মুখে মুখে শুনছি যে তিনটা লাশের কথা। আসলে পরে হঠাৎ করেই একজন পরিচিত লোক বলল যে, ভাই, ওইখানে তিনটা লাশ পাওয়া গিয়েছে। একবার চিন্তা করেন যে তিনটা লাশ বাড়ির কর্নারে মেরে ইট ইটের কণা চাপা দিয়ে রেখেছে। জানি না সেটা কবে মারা হয়েছে, কিন্তু দুর্গন দুর্গন্ধ সহ্য করার মতো নয়। আমরা দেখতে যাওয়ার পথেই অনেক দূর আগ থেকেই প্রচুর পরিমাণ দুর্গন্ধ ছিল, সেখানে যাওয়ার মতো অবস্থা ছিল না। দেখিও নি, মানুষের কাছ থেকে শুনেছি যে দুইটা মহিলা, একটা ছোট বাচ্চা বাড়ির কর্নারে মেরে ইটের কণা চাপা দিয়ে রেখেছে। আজকেই হঠাৎ করে লাশগুলা যে কোনোভাবে খোঁজ পাওয়া গিয়েছে। জানি না কে বা কারা এদের খুনি। মহান আল্লাহ তাআলা এদের খুনিকে সঠিক বিচার করার তৌফিক দান করুন এবং আমরা নিজেরা সবসময় সচেতন থাকব যে কোনো ঝামেলা থেকেই একটা দুর্ঘটনা হয়। তাই বিশেষ মুহূর্তে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগের মাথায় কোনো বড় ধরনের কাজ না করা, রাগ নিয়ন্ত্রণ করা, রাগ নিয়ন্ত্রণ করে ঝামেলা মিটমাট করা এবং নিজের ঝামেলা অন্যকে না বলা, নিজের ঝামেলা নিজেরাই সমাধান করা। রাগের মাথায় মানুষ অনেক কিছুই করে। রাগ নিয়ন্ত্রণ করাও কিছু কিছু ইবাদত রয়েছে। সেটা হচ্ছে, যখন অতিরিক্ত রাগ হবে তখন চুপ হয়ে যাবেন। তখনও যদি রাগ না কমে তাহলে বসে পড়বেন। তখনও যদি রাগ না কমে তাহলে শুয়ে পড়বেন। তারপরেও যদি রাগ না কমে তাহলে ঠান্ডা পানি দিয়ে ওযু করে নেবেন। ইনশাআল্লাহ আপনার রাগ নিয়ন্ত্রণে চলে আসবে। রাগের মাথায় আপনি যেই কাজটা করবেন সেই কাজটা কখনো সঠিক হতে পারে না। তাই আমরা এই খুন থেকে বিরত থাকার চেষ্টা করব এবং সবাই সচেতন থাকব ইনশাআল্লাহ।